রান্না করতেছি ডাটা ভাজি ছোট আলু দিয়ে। আর এইদিকে আমার মেয়ে ছাগলের জন্য গাছের থেকে আম কুড়াই নিয়ে আসছে। এই আমগুলো কেটে এখন ছাগলকে খাইতে দিব। বেগুন ভর্তা আর রুটি খাইতে মজাই লাগে। তো এটা সকালের নাস্তা ছিল, যদি আমি ঘুম থেকে উঠতে দেরি করছি এর জন্য আমি এখন খাচ্ছি। ছাগলের খাবার এখন এগুলো ছাগলকে দিব। ছাগলের খাওয়ানোর জন্য এই আমগুলো এভাবে কাটছি, নাহলে ছাগল খাইতে পারে না। ছাগল বাতাস নেন আপনাদের জন্য। রান্না শেষ করে বাবার বাড়িতে ভাইয়ের ছেলের আর কি আকিকা ছিল, তাই খাইতে আসছে। এখন মা বলতেছে, মনি আমার মাছগুলো কেটে দিয়ে যা, নাহলে সব মাছ মরে যাবে। এনে মাছ কাটতে বসলাম, টাকি মাছ। কেটে মাছ ধোয়া শেষ। এখন মাছগুলো ফ্রিজে রেখে একটু পরে বাড়ির দিকে চলে যাব, কারণ বিকেল হয়ে গেছে। মা বাবার জন্য এইটুকু করতে পারলে অনেক শান্তি লাগে, কারণ আমার মা সময় পায় না সারাদিন, যার জন্য এই কাজগুলো একা একা করতে পারতো না, হয়তো বা মাছগুলো মারা যাইতো। তাও অনেকগুলো মাছ মারা গেছে, ফেলে দিছি সেগুলো, আর বাকিগুলো কেটে দিয়ে গেলাম যাতে মা আর বাবা রান্না করে খাইতে পারে। সারে হাঁস মুরগি আরও আছে অনেকগুলা। আমার মা হাঁস মুরগি গরু ছাগল দিয়ে আমার মায়ের সংসার ভরপুর, আমরা না থাকলেও। দেখবো
এই ঘুড়ি,
ঘুড়ি উড়াচ্ছে সবাই, তাই না?
এই ঘুড়িটা মামাই থেকে।
ওই যে যারা যারা উড়াচ্ছে তারা তারা বানাইছে এই ঘুড়িগুলা। এই ঘুড়িগুলা আকাশে উড়াইতে হয়, বুঝছো?
এই ঘুড়িগুলো কোন দিয়ে দিয়েছিল?
এই ঘুড়িগুলা কোথায় ছিল আবার?
হুম,
কোথায় থাকবে ঘুড়ি বলো?
ঘুড়িটা ওই যে ওই ওই গাছের থেকে পেরে আনছে,
হ্যাঁ, গাছের থেকে পেরে আনছে। তোমাকে কে বলছে গাছ থেকে পেরে আনছে?
ওই ফুটাটা পেরে আনছে।
না, পেরে আনে নাই।
ওই ওই ছাগল ওই ছাগল বাচ্চা ওই ওই ছাগল বাচ্চা ঘাস কাটিয়েছিল।
শোনো, ওরা, হ্যাঁ ওই ছাগলের বাচ্চাটা তোমার তো। ওই যে তুমি ছোট ছিলা তখন আম্মু তোমার ছাগল কিনে দিছিলাম, তো ওই ছাগলের বাচ্চা এগুলা, বুঝছো? দেখি তুমি নামো, চলো আমরা একটু ঘুড়ি উড়ানো দেখি, ঘুড়ি উড়ানো দেখি।
ওটা ঘুড়ি উঠতেছে, দেখছো?
হুম, হ্যাঁ দেখছি।
বাবা।
সবাই
হুম, পোলাপান ঘুড়ি উড়াচ্ছে আকাশে, দেখা যাচ্ছে না কারণ তাদের ঘুড়ি হচ্ছে পানি কালার, পলিথিন দিয়ে বানাইছে এই ঘুড়িগুলো। আয়শা কোথায় যাচ্ছে বলো? আমরা একটু পরে যাই সিঙ্গারা খাইতে। দাঁড়াও একটু পরে যাই।
না
না টাকা ফেলায় না, টাকা ফেলে দিলে তো তুমি সিঙ্গারাই খাইতে পারবে না। এই বিনা আয় যাই ওই সিঙ্গারা খাইতে, আয় খাওয়াবন। উষ্মি আরে থাক তুই, ওর নিয়ে যাই, তুই যাইতে চাচ্ছিস নে? টাকা উঠাই নিয়ে এসো। তুমি টাকা কেন ফেলে দিলে?
আমি পারবো না, আমি তো
আমি সিঙ্গারা কিনবো না, তুমি টাকা ফেলে দিছো। একদম সিঙ্গারা কিনবো না, সরি বলো। আয়শা আম্মু এই দিক দিয়ে সামনে আগে এসো, আমি এইখান দিয়ে উঠবো। হ্যাঁ, এইটা হচ্ছে আমার আয়শার ছাগল, ওর নানি বাড়িতেই থাকে। আয়শা আয়শা গাড়ি আসবে, এদিকে আসো তাড়াতাড়ি তাড়াতাড়ি মা এদিক। হুম, পড়ে যাবা। ওইটা কে? আশা? ও ইয়ে সুমনা। আমি ছাগলটা তাড়াই নিয়ে আসি। এই ছাগল, এই হায় রে, মানুষের কত বড় সর্বনাশ করতেছে রে ছাগল, যা। এটা তোমার ছাগল? হ্যাঁ, তো নানি বাড়ির ছাগল তোমার।
নানি বাড়িতে তো মা দেখি
হুম, এই দুইটা আয়শার ছাগল। মাঠের বাতাস। এই যে আমার মার হাঁস মুরগি এখন এই ঘরেতে ঢুকবে, অপেক্ষা করতেছে, তাই না আয়শা?
আমার
হ্যাঁ
বুঝলি, তোমার কাছে পেটে পেটে থাকবে আর ডক ডক করবে।
হ্যাঁ। কে পেটে পেটে থাকবে? হাঁস।
হ্যাঁ,
হাঁস পেটের মধ্যে যে ঢক ঢক করবে। আম্মু তুমি কি আমাকে একটা চকলেট দিবে?
আমি চকলেট পরে গেছে,
দেখো দেখো চকলেটটা কই, উঠে নিয়ে এসো। আর তুমি এখানে বসো মা।
তুমি খাও।
Thank you so much মা, তুমি ওখানে বসো।
আমি তো করো না, আমি তো সমস্যা হচ্ছে
কি সমস্যা হচ্ছে বলো?
না, না বহুত খাই দেখো একটু বুড়োটা।
তোমার আম্মুর কাছে বসে থাকতে ভালো লাগে?
হ্যাঁ আম্মু, এই তেলে তেলে।
হুম।
এটা আমার মিনা কাম দিবি?
না, মিনাকে কামড় দেয়নি।
মিনাকে কামড়ে বোকা বোকা কথা বলে।
আয়শা, এই ছাগলটা তো তোমার মতো হয়েছে, তুমি দেখছো তোমার মতো গায়ের রং?
হ্যাঁ হ্যাঁ, আমার সারা তো গায়ে রং।
এটা তো তোমার ছাগল। হ্যাঁ, একদম তোমার কালার, এটা তোমার মতো হয়েছে, দেখছো? তোমার ছাগলটা ফর্সা হয়েছে। এই যে আমার আয়শার কাছে আসো, আয়শা তোমাকে একটা চকলেট দিবে। দাও ছাগলকে একটা চকলেট দাও, ছাগল খাবে। নাও নাও, আয়শা তোমাকে চকলেট দিছে,
ও খাবে না, না ও খাবে না।
খাইতে পারে।
ও একটা চকলেট ওরে
হুম, চকলেটটা কে খাবে? তুমি খাবে?
ও খাইয়ে দিও, পরে ও সমস্যা হবে না।
আচ্ছা, আছে চকলেট খাওয়ার জন্য।
হুম
ওদেরকে একটা করে চকলেট দিবা, ওকে একটা দিবা আর ওকে একটা দিবা।
হুম
দাও দুজনকে দুটো দাও। দেখো দেখো তোমার আমার হাত খেয়ে ফেলবে নাইলে।
হুম।
দেখছো
না বাবা গঙ্গায়
না, এটা তোমার খাসির বাচ্চা, তোমার ছাগলের বাচ্চা। মা এত সুন্দর হয়েছে। হ্যাঁ, তোমার ছাগলের জন্য তো এত সুন্দর হয়েছে, হ্যাঁ তোমার মতো হয়েছে।
ওই বড় এসে
দেখো তোমার গায়ের রং আর ছাগলের গায়ের রং সেম টু সেম।
না, আমার কাছে চকলেট খাবো।
কি খাবে? চকলেট খাবে? এই সোনারা চকলেট খেয়ে নাও তো। দেখছো চকলেটটা খাইতে চাচ্ছে, একটু খুলে দিলে ওরা খাইতো।
হুম,
ওরা চকলেটটা খাইতো, তুমি যদি ওদেরকে দিতা
আমার হাত খেয়ে ফেললো।
খেতে ফেলবে।
দেখো আমাকে খেয়ে ফেলছিল।
হ্যাঁ, নাচতেছে সে। এখন আমরা বাড়ি। আয়শা এখন কোথায় যাচ্ছ বলো?
খাবো
কি খাবে?
না।
এখন আমরা বাড়িতে যাচ্ছি, আমি আর আয়শা, আয়শার দাদিদের বাড়িতে। বাবার বাড়ি থেকে চলে আসলাম। এখন রাত। সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের পাশে থাকবেন, সাপোর্ট করবেন। মায়ের বাড়ি। এই যে আমার আম্মু আয়শার জন্য ডিম দিয়ে দিছে, আর হচ্ছে এটা হচ্ছে বড়ই আর তেঁতুলের আচার, এই দুইটা আয়শার জন্য দিয়ে দিছে। আর হচ্ছে কলা, কলাগুলো আমার মেয়ে অলরেডি ফ্রিজে ঢুকাই ফেলছে।